আওয়ামী লীগের শাসনও দেখছি, জাতীয় পার্টির শাসন দেখছি, আমরা বিএনপির শাসন দেখছি। একটা শাসন বাংলাদেশের মানুষ দেখতেছে কোরআনী শাসন। ভোট সামনের নির্বাচন, যারা নাকি ভোট নেওয়ার জন্য পূজা মণ্ডলের শুভেচ্ছা জানাইছেন, পূজা মণ্ডলে হাজির হয়েছেন, হিসাব করলে দেখবেন ভোট কমছে, আমাদের ভোট বাড়ছে। এই একটা বক্তব্য। আর একটা বক্তব্য হলো এই, স্বাধীনতার পরের থেকে ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, শেখুল হাদিস সহ সকলেই নির্যাতিত মজলুম ছিল। এটা কি জানি মনে চাইছিল, ভাষায় ব্যক্ত করতে পারি নাই। গত বছর 24 সালে 5 তারিখে জালেম সরকারের পতন ঘটায় মনে হয় আমরা এই জিনিসটি চাইছিলাম। 2, 3 নম্বরে আওয়ামী জালেম সরকারের পতনের পরে এদেশের মানুষ দেখেন, আমরা আওয়ামী লীগের শাসনও দেখছি, জাতীয় পার্টির শাসন দেখছি, আমরা বিএনপির শাসন দেখছি। একটা শাসন বাংলাদেশের মানুষ দেখতেছে কোরআনী শাসন। ওগুলো আমাদের সব দেখা। আপনারা মনে মনে ভাবতে পারেন যে আসলে ঐক্য ঐক্য ঐক্য। আমি একটা ছোট্ট কথা বলে যাই, দিন শেষে স্পষ্ট ভাষায় বলে দিতে পারি, আল্লামা মামুনুল হক যেদিকে, ওলামায়ে দেওবন্দ থাকবে সেদিকে। এটা সূর্যের মতো পরিষ্কার পরিচ্ছন্ন। আমি আল্লামা মামুনুল হককে পর্যন্ত তিনি নিজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সফল হয়েছে। অনেকের গায়ে কিন্তু ট্যাগ লেগে গেছে গা, অনেকের গায়ে কিন্তু ময়লা লাগছে। টেকিং অফ কালচার একটা কথা আছে বাংলাদেশে। কিন্তু মামুনুল হক সাহেবকে ধন্যবাদ জানাই, যেভাবেই হোক ত্যাগ তিতিক্ষার ধৈর্যের মাধ্যমে মামুনুল হকের দল, মামুনুল হকের থিওরি দুধের মতো পরিষ্কার পরিচ্ছন্ন আজকে পর্যন্ত আল্লাহ রাখছে। তো ওই দিক থেকে বলতে পারি, দেশ তো দুই দিকে বাঘ দেখাই যায়। আমার মনে হয় যেদিকে আল্লামা মামুনুল হক, তৌহিদ জনতা সেদিকেই থাকবে। আল্লামা মামুনুল হক যেদিকে, বাংলাদেশ ইনশাল্লাহ সেদিকেই যাবে।